আমার নবীজি তন্দাইমান হইয়া একবার মা আমিনার দিকে তাকায়, একবার আব্বা জানের কবরের দিকে তাকায়। নবী আমার গুটি গুটি পায়ে আব্বা জানের কবরের দিকে আগাতে আছে। এইদিকে আমার আল্লাহ বলে, ইসরাইল আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও যাও, জলদি করে জগতের মধ্যে যাও আর আমিনার জান খানাকে কবজ করে নাও। ইসরাইল বলে, আল্লাহ গো, 6 মাস বয়সে আমি নবীর আব্বা জানের জানটা কবজ করেছি। আল্লাহ, 6 বছর বয়সে আমি নবীর মায়ের জান কানা কবজ করব গো আল্লাহ, আমি ইসরাইল সহ্য করতে পারি না। আমার আল্লাহ বলে, ইসরাইল রে, আমি আল্লাহ তোমাকে হুকুম করে দেয় আসি, তুমি যেটা জানো আমি যেটা জানি তুমি সেটা জানো না। যাও যাও যাও, আমিনার জানটাকে কবজ করে নিয়ে আসো। ইসরাইল জগতের মধ্যে আসলো। আসার পরে আমিনার সম্মুখে আমিনা জানতে পারলো, বুঝতে পারলো আমি আর জগতের মধ্যে আর থাকবো না। আমিনা বলতেছে, ইসরাইল কি ব্যাপার, কি খবর? ইসরাইল বলতেছে, আমিনা, আল্লাহ তোমার জানটাকে নিয়ে যাওয়ার জন্য বলেছে। আমিনা বলতেছে, আমার বেটা যতক্ষণ নাই আসছে আমার জানটা তুমি জলদি করে নিয়ে যাও, কেননা আমার বেটা যদি চলে আসে আমিও যাইতে পারবো না, আর আমার বেটা যাইতে দিবে না।
আমার নবীজি বলে,
দাদা গো, আমার আব্বা নাই, আমার আব্বা মাকামে আব্বা আরাম করতেছে গো দাদা, একবার অর্ডার দিয়ে দাও, একবার আদেশ দিয়ে দাও, আমি আমার আব্বা জানে কবরটা জিয়ারত করতে চাই। আব্দুল মুত্তালিব বলে, ভাই রে, আজকে তোমার আব্বা জানের কবরটা যখন তুমি জিয়ারত করতে চাও, আজকে শোনো, তোমার মাকে তুমি সঙ্গে করে নিয়ে যাও, আর মাকামে আব্বা যখন যাবে মদিনা দিয়ে যাবে রে ভাই, কারণ তোমার মা বিবাহ করে যখন মক্কায় এসেছিল আর কোনোদিন মদিনায় যায় না, তোমার নানা নানির সঙ্গে সাক্ষাৎ হয় না। মোহাম্মদ, আজকে তোমার নানা নানির সঙ্গে দেখা করে নিবে, তোমার মাকে সঙ্গে করে নিয়ে যাবে মদিনা দিয়া, আজকে মাকামে আব্বা দিয়া তুমি বাড়িতে আসবে। নবী আমার বলে, দাদা গো, আমিও তো মাকে সঙ্গে করে নিয়ে যাইতাম, যখন অর্ডার দিয়েছো, আদেশ দিয়েছো, বড় ভালো হয়ে যায়। বেরাদা, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যাইয়া বললে, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালবেলায় কাপড় চোপড় যেন গচ্ছিত করে নিয়া আমার নবীজিকে নিয়ে যখন বার হয়ে আসছে, দেখছে যেন আমার আব্দুল মুত্তালিব কাবা ঘরে হিলান দিয়ে যেন ডুকরে ডুকরে কাঁদতে আছে। আমার আমিনা বলতে, আব্বা গো, আপনি যদি এইভাবে কান্না করেন গো আব্বা, আমি মদিনায় যাব না, মাকামে আব্বায় যাব না। আমার আব্দুল মুত্তালিব বলে, আমি না, আমি এই জন্য কাঁদি না রে মা, আমি কাঁদি আমি মুহাম্মদকে ছাড়া বেশি দিন থাকতে পারি না। আজকে যখন মদিনায় যাবে, মাকামে আব্বায় যাবে, দেরি হয়ে যাবে রে মা, আজকে আমি মুহাম্মদকে ছাড়িয়া আমি কেমন করে রইব। আমি না বলতেছে, আব্বা গো, আপনি যদি বারণ করে দেন, আপনি যদি মানা করে দেন, আমি যাব না গো আব্বা। আমার আব্দুল মুত্তালিব বলে, না না না, আমি তোমাকে বারণ করব না, তবে আমি না, তুমি মাকামে আব্বায় যাবে, মদিনায় যাবে রে মা, তবে 5 দিনের বেশি তুমি দেরি করিও না। এই আমিনা শোনো রে, আজকে উম্মে আইমানকে আমি তোমাদের সঙ্গে দিলাম, একজন দাসীকে দিলাম, তোমাদেরকে সহযোগিতা করবে, তোমাদেরকে হেল্প করবে। এই জন্য উম্মে আইমানকে আমি তোমার সাথে দিয়ে দিলাম। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আব্বা গো, আমি আমিনা কথা দিলাম, আমি 5 দিনের বেশি করব না। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে উটের পৃষ্ঠে যেন চেপে গেলে, উম্মে আইমান যেন উটের পৃষ্ঠে চেপে গেলে, আর উটের পৃষ্ঠে চেপে যাওয়ার পরে উটের লাগামখানা ধরে যেন টান দিলে, আর ওর যেন মদিনার দিকে রওনা হয়ে গেল। বাবাজি ভাইরা, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটার পৃষ্ঠে চাপিয়া মদিনাতে হাজির হইল। মদিনায় হাজির হওয়ার পরে মা আমিনার আব্বা যা আব্দুল ওয়াহাব জহুরের বাড়ির সামনে যখন যাইয়া দেখে, ওই জায়গায় যেন বাড়িও নাই ঘরও নাই, খালি হইয়া যেন পড়ে আছে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন চিন্তা করে, আল্লাহ গো, এই জায়গায় তো আমার আব্বা জানের বাড়ি ছিল, ঘর ছিল, আমার আব্বা জানের বাড়ি ঘর কেন দেখা যায় না? আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন অনেকক্ষণ বাবা দাঁড়িয়ে আছে। মদিনার মানুষেরা চিন্তা করে, এই নতুন মানুষগুলো এই জায়গায় দাঁড়িয়ে আছে, কারণটা কি? কারণ আপনার গ্রামে যদি এখন নতুন মানুষ একটা দাঁড়িয়ে থাকে, দেখবেন আপনি জিজ্ঞাসা করেন, বাবা বাড়ি কোথায়, ঘর কোথায়, কি ব্যাপার, জিজ্ঞাসা করবেন না? করবেন। আমিনা দাঁড়িয়ে আছে, মদিনাবাসীরা বলতেছে, রে মা, অনেকক্ষণ তুমি দাঁড়িয়ে আছো, আজকে তুমি কাকে খুঁজতেছো, কিসের জন্য তুমি আসতে এখানে আছো? আমিনা বলতেছে, শোনো গো, এই জায়গায় আব্দুল ওয়াহাব জহুরির বাড়ি ছিল, আজকে আব্দুল ওয়াহাব জহুরির বাড়ি কোথায়? এই জায়গায় বাড়ি কেন দেখা যায় না? মদিনাবাসীরা বলে, শোনো রে, তুমি কি জানো না? জানো না আব্দুল ওয়াহাব জহুরি আর জগতের মধ্যে বেঁচে না। বলে তার বিবি, বলে তার বিবিও জগতের মধ্যে বেঁচে না। আমি না দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ গো, আমার আব্বা মাকে আমি শেষবারের মতো একটা বার দেখতে পাইলাম না। মদিনাবাসীরা বলতেছে, শোনো রে মা, আজকে আব্দুল ওয়াহাব জোহরির একমাত্র কন্যা মক্কায় বিবাহ হয়েছে, কাবা ঘরের মোতালে আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহর সঙ্গে। যদি কোনো কথা থাকে, যদি কোনো বার্তা থাকে, তাহলে মক্কায় গিয়ে আমিনার সঙ্গে তুমি একবার দেখা করে নিতে পারো। আমিনা বলতেছে, মদিনাবাসীরা, আজকে এই জায়গায় যে মহিলা দাঁড়িয়ে আছে, আজকে যে আব্দুল ওয়াহাব জোহরির খোঁজ খবর নিতেছে, এই মহিলা আর অন্য কোন মহিলা নয়, এই মহিলাটাই হলাম আমি, যার নাম হলো আমিনা। মদিনাবাসীরা বলে, আমিনা, তবে এতদিন দেরি কেন করেছে রে মা? তুমি কি তোমার আব্বা জানের সঙ্গে একবার দেখা করতে মন চাইনি, কেন আসো না? আজকে তোমার মায়ের সঙ্গে দেখা করতে তুমি কেন আসো না? আমিনা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, শোনো গো মদিনাবাসীরা, আমি যখন বিবাহ করে বাড়িতে গেলাম মক্কা নগরে, আমার স্বামী বাণিজ্যে গেল, আর বাড়ি ফিরে আসলো না। আমার স্বামী ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলো। আমার সন্তান আমার গর্ভে ছিল, আমি একা মক্কা থেকে মদিনায় আমি কেমন করে আসব? আমার সন্তান জগতের মধ্যে ভূমিষ্ঠ হইল, আমার স্বামী না, আমি আমিনা বড় একা, আমি একা কেমন করে মদিনায় আসতে পারি? আজকে আমার সন্তানের 6 বছর বয়স হয়েছে, আজকে আব্বা জানের কবরটা জিয়ারত করবে বলে আজকে আমার সন্তানকে সঙ্গে করে নিয়ে এসেছি। আজকে আমার মা নাই, আব্বাও নাই, আমি মদিনায় কেমন করে থাকবো, কার কাছে থাকবো, আমার কামে আমি কোন জায়গায় মাথাটা লুকাবো, আমি কার বাড়িতে আশ্রয় নিব? মদিনাবাসীরা বলে, আমি না রে, আজকে তোমার মা নাই তো কি হয়েছে, আজকে তোমার আব্বা নাই তো কি হয়েছে, আমরা মদিনাবাসী আছি রে আমি না, আজকে তোমার যতদিন মন চায় আমরা তোমার মেহমানদারি করব। আমি না, দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ গো, আজকে আমার আব্বা যদি বেঁচে থাকতো, আজকে আমার মা যদি বেঁচে থাকতো, আমার বেটা মোহাম্মদকে দেখা তারা কতই না খুশি হইতো। আমি না রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার মানুষের বাড়িতে যেন থাকতে লাগলো। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যেন অতিবাহিত হয়ে গেল। এবার বাবা উম্মে আইমান দাসী বলতে যাবে না, তোমার কি মনে নাই? মনে না, আব্দুল মুত্তালিব বলে দিয়েছে 5 দিনের যেন বেশি না হয়। আজকে 3 দিন 4 দিন অতিবাহিত হয়ে গেল। আমি না আর দেরি করা যাবে না। আমিনা বলল, যদি এরকমই হয় চলো আর মদিনায় থাকবো না, এবার আমরা মাকামে আবওয়া দিয়ে বাড়ির পথে রওনা হয়ে যাব। আমি না সমস্ত নিজ জিনিসপত্র আসবাবপত্র নিয়ে এবার যেন উটের পৃষ্ঠে চেপে গেছে। মদিনাবাসীরা বলতেছে, আমি না রে, আরো কিছুদিন থেকে গেলে কি হইতো না? আমি না দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মদিনাবাসীরা, আমাকে যদি আল্লাহ হায়াতে রাখে, আমি যদি বেঁচে থাকি, আমি আবার পুনরায় মদিনায় আসব আর তোমাদের বাড়িতে মেহমান দাঁড়ি করব। আমি না আর দুই একদিন থেকে যাও। আমিনা বলল, মদিনাবাসীরা, আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিবকে কথা দিয়ে এসেছি 5 দিনের বেশি করব না, আজকে অনেক দিন হয়ে গেল, আর দেরি করব না। মদিনা থেকে বিদায় নিয়া আমিনা যেন একবার মদিনার দিকে তাকায়, একবার সামনে রাস্তার দিকে তাকায়, দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। কেন না, কেন না, মানুষ জীবনে তিনটা জিনিস ভুলতে পারে না কখনো। যতই টাকা পয়সা বলা হয়ে যাক না কেন, যতই প্রফেসর, ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম হয়ে যাক না কেন, মানুষ জীবনে তিনটা জিনিস কখনোই ভুলবে না, ভুলতে পারে না। এক নম্বর হলো মওত, দ্বিতীয় নম্বর হলো পিতামাতা, তৃতীয় নম্বর হলো নিজের জন্মস্থান। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমনই আপনি পয়সাওয়ালা হোক না কেন, আপনাকে মওতের স্বাদ চাখতে হবে। পিতামাতাকে খাবার দেখ আর না দেখ, পিতামাতা জন্ম দিয়েছে, ওই পিতামাতাকে আপনার স্মরণে রাখতেই হবে। আর যে জায়গায় আপনি যে গ্রামে জন্ম নিয়েছেন, ওই গ্রামটা আপনার স্মরণে রাখতে হবে। এটা মানুষ জীবনে কোনোদিন ভুলতে পারে না। আমি না নিজের জন্মভূমিকে যেন ভুলতে না পারি, দুই চোখের পানি ছেড়ে দিয়া একবার সামনে তাকায়, একবার মদিনার দিকে যেন তাকায়।
বাবাজি ভাইরা, আমার মায়েরা, আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনা থেকে যেন আমার নবীজিকে লইয়া যেন রাস্তা দিয়ে চলতে আরম্ভ করেছে। কিছু দূর যাওয়ার পরে ডান দিকে একটা রাস্তা, বাম দিকে একটা রাস্তা, সামনে একটা রাস্তা। আমার নবীজিকে বলে, এ মোহাম্মদ, বলো বলো কোন রাস্তা হয়ে যাব? বলে, মা গো, আমরা আসার সময় কোন রাস্তা হয়ে এসেছিলাম? বলে, ডান দিকে রাস্তা হয়ে। নবী আমার বলে, এবার আমরা বাম দিকে রাস্তা হয়ে যাব। বাম দিকে রাস্তা হইয়া যখন বাবা চলতে আরম্ভ করেছে, কিছু দূর যাওয়ার পরে লক্ষ্য করে দেখতেছে যেন মাকামে আবওয়া যেন দেখা যায়। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আঙুল দিয়ে যেন মোহাম্মদকে মাকামে আবওয়া দেখা। এবার বাবা রে, মাকামে আবওয়া যেমনই পৌঁছেছে, অমনি যেন কোথা থেকে উড়ে আমিনার গায়ে জ্বর যেন চলে এসেছে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা উটের পৃষ্ঠে থেকে যেন নামতে পারে না, শরীরটা যেন তত্তর করে কাঁপে, গায়ে যেন জ্বর জর্জরিত হয়ে আছে। আমিনা উটের পৃষ্ঠে থেকে নামিয়া আমার নবীজিকে বলতেছে, বেটারে যাও যাও যাও, তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করে এসো, আমি বাবলা গাছের নিচে আরাম করে নি। আমার নবী বলতেছে, মা আজকে তোমার কষ্ট হয় নাকি গো মা? আজকে তোমার ব্যথা বেদনা যন্ত্রণা হয় নাকি গো মা? আমিনা বলতেছে, না না বেটা, আমার তেমন কিছু হয় না। আরে আমার মা বোনেরা, নিজের সন্তানকে কষ্ট দেবে না বলে নিজের কষ্টটা সন্তানকে বুঝতে দেয় না। আজকে আমার অনেক মা বোনেরা আছে, নিজে যতই কষ্ট করুক না কেন সন্তানকে বলে না, নিজে ওষুধ না খাইয়া নিজের মা বাবার টাকা পয়সাগুলো সন্তানের জন্য জমায়া রাখে, নিজে ভালো মন্দ না খাইয়া সন্তানের কলেজে ফি দিয়ে দেয়। আজকে ওই সন্তানেরা ওই পিতা মাতাকে বড় হইয়া কষ্ট দিয়ে দেয়। আরে যুবকেরা, মা বাবাকে যদি কষ্ট দেয়, তুমি হজ করো না কেন, নামাজ পড়ো না কেন, মসজিদ বানায় দাও না কেন, মাদ্রাসা বানায় দাও না কেন, তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আমিনা নিজের কষ্টটা সন্তানকে বুঝতে দেবে না বলে। আজকে আমিনা বলতেছে, বেটা রে, আমার কোনো কষ্ট হয় না, আমার কোনো ব্যথা বেদনা যন্ত্রণা হয় না। আমার নবীজি 6 বছরের সন্তান, নবী আমার সবই বুঝতে পারে। আমার নবী বলতেছে, মা গো, 6 মাসে আমার আব্বা আমাকে ফাঁকি দিয়ে গেছে, মা আজকে তুমিও আমাকে ফাঁকি দিও না, মা আজকে তুমিও আমাকে ছেড়ে চলে যেও না গো মা। আমি না দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দা। আহারে বাবা, সন্তান কি জিনিস রে বাবা। আজকে যারা বাপ মা হয়েছে, যারা পিতা মাতা হয়েছে, তারা একমাত্র সন্তানের দরদ বুঝে। আমি না দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বেটারে আজকে আমি না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আজকে তোমাকে ছাড়িয়ে আমি যদি চলে যাই রে বেটা, আজকে তুমি বড় একা হয়ে যাবা, আজকে তোমাকে দেখার মতো কেউ থাকবে না, আজকে তোমাকে গোসল বানিয়ে দেওয়ার মতো কেউ থাকবে না, তোমাকে আদর যত্ন স্নেহ করার মতো কেউ থাকবে না। আজকে বাবা আমি না দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। নবী আমার বলে, মা গো, তুমি কান্দিও না গো মা, কেননা তোমার কান্না আমি নবী সহ্য করতে পারি না। আমি না বলতেছে, বেটারে যাও যাও যাও, ওই দেখো তোমার আব্বা জানের কবর, তোমার আব্বা জানের কবরটা তুমি জিয়ারত করে এসো রে বাবা। আমার নবী বলতেছে, মা গো, আমি আবার আসবো, আব্বা জানের কবরটা জিয়ারত করব, কিন্তু মা তোমার কষ্ট তোমার ব্যথা আমি সহ্য করতে পারি না। ও গো মা, চলো মক্কায় চলো, আজকে তোমার শরীরটা খারাপ গো মা, আজকে তোমাকে ডাক্তার দেখাইব, উকিল হাকিম দেখাইব। আমি না বলতেছে, বেটা রে, যখন এসেছ আর আসা হবে কিনা কোনো গ্যারান্টি নাই, যাও যাও যাও, তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করে এসো। আমার নবীজি তন্দা ইমান হইয়া একবার মা আমিনার দিকে তাকায়, একবার আব্বা জানের কবরের দিকে তাকায়। নবী আমার গুটি গুটি পায়ে আব্বা জানের কবরের দিকে আগাতে আছে। এইদিকে আমার আল্লাহ বলে, ইসরাইল আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও যাও, জলদি করে জগতের মধ্যে যাও, আর আমিনার জান খানাকে কবজ করে নাও। ইসরাইল বলে, আল্লাহ গো, 6 মাস বয়সে আমি নবীর আব্বা জানের জানটা কবুল করেছি। আল্লাহ, 6 বছর বয়সে আমি নবীর মায়ের জান কেন কবজ করব গো আল্লাহ? আমি ইসরাইল সহ্য করতে পারি না। আমার আল্লাহ বলে, ইসরাইল রে, আমি আল্লাহ তোমাকে হুকুম করে দেয় আসি, তুমি যেটা জানো আমি যেটা জানি তুমি সেটা জানো না। যাও যাও যাও, আমিনার জানটাকে কবজ করে নিয়ে আসো। ইসরাইল জগতের মধ্যে আসলো। আসার পরে আমিনার সম্মুখে আমিনা জানতে পারলো, বুঝতে পারলো আমি আর জগতের মধ্যে আর থাকবো না। আমিনা বলতেছে, ইসরাইল কি ব্যাপার, কি খবর? ইসরাইল বলতেছে, আমিনা, আল্লাহ তোমার জানটাকে নিয়ে যাওয়ার জন্য বলেছে। আমিনা বলতেছে, আমার বেটা যতক্ষণ নাই আসছে আমার জানটা তুমি জলদি করে নিয়ে যাও, কেননা আমার বেটা যদি চলে আসে আমিও যাইতে পারবো না, আর আমার বেটা যাইতে দিবে না। সঙ্গে সঙ্গে আমার হযরত ইসরাইল আলাইহিস সালাম বলে, আমি না, আজকে আমার নবী বড় একা হয়ে যাবে। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে আইমানকে ডাক দিয়ে বলল, উম্মে আইমান রে, আমি আর জগতের মধ্যে থাকবো না, আমি চলে যাব, তবে আমার সন্তানটিকে আমার মুহাম্মদকে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে দিও। উম্মে আইমান বলল, আমিনা তুমি চিন্তা করিও না, আজকে আমি উম্মে আইমান, আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি, আমার যতক্ষণ পর্যন্ত জান আছে প্রাণ আছে, আমি অতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদের কোনো ক্ষতি হইতে দিব না। আমি মুহাম্মদকে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছায়া দিব। হযরত ইসরাইল আলাইহিস সালাম আমার মা আমিনার জান কানাকে কবুল করে নিয়ে যেন ঊর্ধ্ব গমনে গেল। একবার বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী আমার আব্বা জানের কবরটা জিয়ারত করলো। জিয়ারত করার পরে মায়ের কাছে আসলো, মা যেন শুয়ে আছে রে বাবা। আমার নবী যে মা মা বলে ডাকে, কিন্তু মা যেন আর সাড়া দেয় না। উম্মে আইমান বলে, মুহাম্মদ, আজকে কেন কিয়ামত পর্যন্ত যদি মা মা বলে ডাকো, তোমার মা সাড়া দেবে না, কেননা তোমার মা জগতের মধ্যে আর বেঁচে না। নবী আমার দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, মা গো, আজকে আমি নবীজি, আজকে আমাকে খাইয়ে দেওয়ার মতো কেউ থাকলো না, আমাকে গোসল বানিয়ে দেওয়ার মতো কেউ রইল না, আজকে মা, আজকে আমাকে ঘুম পাড়িয়ে দেওয়ার মতো কেউ থাকলো না। মা গো, আমি নবী বড় একা হয়ে গেলাম। আজকে জগতে আমার মা থাকলো না, আমার আব্বা থাকলো না। আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অঝর নয়নে কান্দিয়া কান্দিয়া রে বাবা, নিজের আব্বা জানের দিকে একবার তাকাও, নিজের মায়ের দিকে একবার তাকাও। আর আমার নবীজি অঝর নয়নে যেন কান্দিয়া যা। এ বাবাজি ভাইরা, আমাদের মা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। আমাদের আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে রে বাবা। আজকে তারা কবর থেকে তাকায় তাকায় তারা দেখতেছে, আমার সন্তান আছে, আমার কন্যা আছে, আমার ভাই আছে, আমার স্বামী আছে, আমার স্ত্রী আছে, আজকে আমার নামে কিছু দান করবে, আল্লাহর সাদকা জারিয়া হিসাবে আমাকে জান্নাত বাসী করবে। জোরে বলে আমিন।